আমি এখন যাচ্ছি একটা বাগানে। বাগান উনি একটা বাগানি জৈব পদ্ধতিতে চাষ করে বাগানটা, এবং দীর্ঘদিন ধরে অন্যান্য ঔষধ ব্যবহার করতো। তো সেই রকম একটা বাগান, চৌকিদার মোড় নামে জায়গাটা। তো সেই বাগানে বাগানের সঙ্গে বাগানের দক্ষিণ মোকামবেড়িয়া, আর ইনি শসা চাষ করেছেন। সেই শসা চাষ করার পরে তার এই সময় যে বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু অনেক লোকের গাছ কিন্তু মারা গেছে প্রচণ্ড বর্ষার চাপে। আর এনার গাছ দেখুন প্রচণ্ড ভালো আছে। আর ইনি চাষ করে কি পদ্ধতি চাষ করে ওনার মুখ থেকে শুনবো, উনি বলবেন।
আমার নাম দীপঙ্কর গিরি। আমি আমার বাড়ি দক্ষিণ মকামবেড়িয়া। আমি আজকে প্রায় চব্বিশ বছর ধরে বাগান লাইফে চলে এসেছি। আগে রাসায়নিক পদ্ধতি চাষ করতাম, কিন্তু কিছুদিন যাবৎ আজকে কয়েক বছর যাবৎ আমি এই জৈব পটাশের উপর চাষ করি। এই কৃষি এই
এই
কৃষি আটা আবার বেড়ে গেছে আমার, এবং গাছও আমার দীর্ঘায়ু হয়েছে, অনেক ফলনও বেড়েছে। তাতে আমার আর্থিক দিক থেকে বহুত বহুত সাশ্রয় হয়েছে, কারণ আমি রাসায়নিক সার কম ব্যবহার করতে হচ্ছে, রাসায়নিক ওষুধ কম ব্যবহার করতে হচ্ছে। জৈবতে আমি বহুত বহুত পয়সা পাচ্ছি এ ব্যবহার করে। আমি এখন আমি এই জৈব সার ব্যবহার করে আমি যা উপকার পেয়েছি, রাসায়নিক সার ছেড়ে দিয়ে আপনারা এই জৈব সার ব্যবহার করুন, রাসায়নিক সার ছেড়ে দিন। কারণ মাটির মানে কার্যক্ষমতাটা পরপর জৈব সারে বাড়ছে, রাসায়নিক সারে কমে যাচ্ছে। আমার গাছে মাটির ক্ষমতা বাড়ার জন্যে গাছ মরছে না, অথচ গাছের দীর্ঘায়ু হচ্ছে, গাছে কোনো রোগ রোগ ব্যাধি নেই বলে চলে আমার।
আপনি এই যে ঔষধটা, এই যে কৃষিটা ভালো করে দেখান, কৃষি প্লাস, আর এটা হচ্ছে এগ্রি এইটটি, তাই তো?
এগ্রি এইট এগ্রি এইট
আচ্ছা, আপনি এটা এই এই যে বাগানটা চাষ করেছেন একদম প্রথম থেকে, মানে কীরকমভাবে কোন পদ্ধতি চাষ করেছেন, মানে সেটা হয়তো কিছু রাসায়নিক সারও দিয়েছেন, তো সেই জন্য কোন পদ্ধতি চাষ করেছেন পদ্ধতিটা বলুন চাষিদের।
আমি প্রথম যখন জমি চাষ দিই, টিলারে চষে নিই, নিয়ে এবারে গাছটা বুস্টার দিয়ে মাটিটাকে ভালো করে টিলার দিয়ে চষে নিই, নিয়ে তারপর মালা কেটে যেভাবে দানা দেই, দিয়ে এবং গাছটা যখন এক বিঘত বা মানে চার ছ পাতা করে হয়, তখন ওটাকে কৃষি কৃষির সঙ্গে ভিটামিন কৃষির সঙ্গে সামান্য পরিমাণে ওষুধ দিয়ে একটা একটা জাতীয় যেটা যে রাসায়নিকের কিছু একটা দিয়ে তাতে ব্যবহার করি, করলে কী হতো এদিকে পোকাও দমন হয়, তার সঙ্গে কিছু আঠা দিই, পোকা দমন হয়, অথচ আমার গাছটা সতেজ হয়ে থাকে, কোনো রোগ ব্যাধি আসে না, অত কোনো পোকামাকড় হয় না। সবসময় জন্য যে কোনো ওষুধ মারি আমি কৃষিটাকে ব্যবহার করি। কৃষিটা হচ্ছে মেন, কৃষিটার জন্য ফল ফুল ও গাছের গ্রোথ অটোমেটিক মানে সবসময় যেন ধরে রাখে, আর তার সঙ্গে আঠা দিলে আর কাজটা আর ভালো হয়।
মানে আপনি ঝলসার জন্য কী মারেন?
ঝলসার জন্যে কিছু রাসায়নিকের ওষুধ ব্যবহার করি হালকা করে, অথচ ঝলসা আমার গাছে কমই আসে, কারণ এই জৈব ওষুধ ব্যবহার করলে ঝলসা না আসে বলে চলে।
মানে এমনি ঝলসার জন্য কী মারেন?
এমনি ধানের যে সেবিক পাউডার যেটা পাওয়া যায় সেই সেই সেবিকটা হালকা ব্যবহার করি, করলে আমার ঝলসা প্রতিরোধ হয়ে যায়।
মানে যখন ঝলসা দেন ঝলসার সাথে কৃষিটাও রাখেন?
ওই কৃষি আঠা দুটোই রাখি।
আচ্ছা, এই যে এখন গাছ বর্ষাতে গাছ মরে গেছে, প্রায় লোকের গাছ মরে গেছে, আপনার গাছ তো ভালো আছে, প্রচণ্ড ভালো আছে, এবং আপনি তার জন্য কী মেরেছিলেন গাছে? গাছ লাল হয়ে যায়নি, তার জন্য আপনার গাছ ভালো আছে, এর জন্য কী মেরেছিলেন?
ওই তো কৃষি এক্কা আর আঠা দুটোই মেরেছি, সামনে একটু মানে ধসার ওষুধ একটু হালকা দিয়েছি, যেটা রাসায়নিকের ধসার ওষুধ সাফ পাউডার দিতেই আমার গাছ।
মানে সাপ পাউডার, এক্কা আর কৃষি।
কৃষি এই তিনটে ব্যবহার করতে আমার গাছের ধসার হাত থেকে রক্ষা পেয়েছে।
আর পোকা, মানে সাপ এক এক্কার কাজ কি?
একটার কাজ হচ্ছে গুঁড়ি পোকা, মাকড় পোকা, যত ধরনের গুঁড়ো পোকা আছে একদম গাছের কোনো পাতা কুঁকড়োবে না, কোনো পতঙ্গ জাতীয় পোকা কিছু থাকবে না, সব মরে যাবে। তাতে কোনো লেদা আসবে না, কোনো ইয়ে জীবাণু হয়তো পোকা আসবে না। একটা কাজ ব্যাপক কাজ উপর, যার জন্য একটা মারলে তোমার অন্য কোনো ওষুধ না মারলেই চলবে।
এই গাছে কি আপনি কোনো এমনি রাসায়নিক সার ব্যবহার করেছিলেন?
রাসায়নিক সার দিতে হয় খুব সামান্য সামান্য পরিমাণ রাসায়নিক সার দিতে হয়, নাহলে হয় না। রাসায়নিক সার সামান্য পরিমাণ দিতে হয়।
মানে রাসায়নিক সার কী ব্যবহার করেছিলেন?
রাসায়নিক সার এমনি খোল ফসফেট, আর তাহলে ওই আঠাশ আঠাশ আর দশ ছাব্বিশ পাইল করে হালকা হালকা করে পঁচিশ গ্রাম তিরিশ গ্রাম করে দেওয়া হয়।
এই স্প্রিংটাও মারেন তো?
এই স্প্রিংটা আমার বহুত কাজ, বহুত কাজ কেন এই যখন পনেরো কুড়ি দিনে বয়স হবে গাছে, তখন স্প্রিংটা ব্যবহার করলে ফল ফুল প্রচণ্ড পরিমাণে আসে গাছে, যার জন্য স্প্রিংটা এই বহুত কাজ, একে এর সঙ্গে রাখতে হয়।
ও, স্প্রিংটাও মারেন।
হ্যাঁ,
দেখুন, এই বাগানই দীপঙ্কর গিরি, দক্ষিণ মোকামবেড়িয়া বাড়ি। এই যে বাগানটা চাষ করেছে, এই বাগানের ফল দেখুন, তোলায় ভিতরে ঢুকছি, এই গাছে এখন জল, এটা মাচাই বাগান, ভিতরে ফুল দেখুন শুধু, আর ফল আছে, প্রচুর ফুল ভর্তি হয়ে গেছে।
ফল তোলা হয়ে গেছে।
আজ কালকে ফল তুলেছে বলে আজকের ফলটা একটু কম আছে, কিন্তু ফুলটা দেখুন প্রচুর ফুল এসছে।
বাগানটা দেখুন প্রায় দশ বিঘের বেশি বাগান, খুব বড় চাষি। এবার এই সময় গাছ মরে যায় না, কিন্তু গাছ দেখুন পুরো কালো হয়ে আছে, কোনো এ নেই। কি মেরেছিলেন উনি নিজে মুখে বললেন, এক্কা, সাপ পাউডার আর কৃষি প্লাস। এই কৃষি প্লাস চল্লিশ এমএল করে মেরেছিল, মারাতে গাছটা এত সুন্দর হয়েছে। তো আপনারা সকলে রাসায়নিক সার ব্যবহার করুন, সাথে সাথে এডিএম কোম্পানির কেবিসান ম্যানুফ্যাকচারে তৈরি কৃষি প্লাস এবং এগ্রি এইটটি ব্যবহার করুন, আপনারা প্রত্যেকে এরকম উপকার পাবেন এবং আপনাদের ফলও ভালো হবে, দামও পাবেন। এটা দেখুন, এছাড়া একটা আরেকটা বাগান আছে ওনার, যে পাশে একটা বাগান আছে দেখুন, এটাও একটা বাগান ওনার। এই বাগানও চাষ ভালো, ফল ফুল ভালো আছে। উনিও এই ওষুধ দিয়ে ব্যবহার করে। তো এই উচ্ছে গাছ দিয়েছে, যে উচ্ছে গাছটা পাড়ে সবে ছোট, গোড়ায় দেখছি সুফলাও মেরেছে, সুফলায় যে পড়ে আছে ডাঙায় ছড়ানো দেখছি। সারও দেয় অল্প, কিন্তু সারের সাথে সাথে কৃষি আটা ব্যবহার করে গাছটা দেখুন। আপনারাও এই পদ্ধতি প্রত্যেকে চাষ করুন, চাষিরা উপকার পাক, উপকার পেলেই তো আমাদের ভালো। এবং আপনাদের উপকার পাওয়ার সাথে সাথে আরও দশ বিশ জন চাষিকে বলুন, সমস্ত চাষিদের বলুন, সমস্ত পশ্চিমবঙ্গ এগ্রিকালচার প্রধান দেশ, কৃষি প্রধান দেশ, তো এই কৃষিকাজে এই সমস্ত প্রোডাক্ট ব্যবহার করে চাষিরা উপকার পাক। বেশি বেশি করে প্রচার করুন, বেশি বেশি করে আমাদের কমেন্ট করুন, আর এই ঔষধ সবাই ব্যবহার করুন। যাদের প্রয়োজন আমাদের এই নাম্বারে, লিঙ্কের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি কারোর কোনো গাছের কোনো সমস্যা থাকে সেটাও বলতে পারেন। আমরা বিভিন্ন বাগানে যাই, সেই বাগানিদের সঙ্গে ডাইরেক্ট কথা বলে দিতে পারবো আপনাদের কী সমস্যা হয়েছে এবং সেই চাষি কী ব্যবহার করে সেটাও আপনাকে পরামর্শ দিতে পারবো যে আপনারা এইভাবে মারুন, গাছ ভালো থাকবে। আসুন সকলে বেশি বেশি করে এই প্রোডাক্টটা শেয়ার করুন।